26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। তারই প্রাক্কালে উত্তর 24 পরগনা জেলার বারাসাত police জেলার অন্তর্গত মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে মাদক মুক্ত সমাজ গড়তে এবং জনসাধারণকে সচেতন করতে মছলন্দপুরের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে একটি র্যালি। মছলন্দপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস দাস, বিরোধী দলনেতা পার্থসারথী মণ্ডল সহ পঞ্চায়েত সদস্যরা তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব সরকারের উদ্যোগে অনুষ্ঠিত এই র্যালিতে পা মিলিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন ও মাদকাসক্তি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান। আমাদের পরিবার প্রিয়জনদেরকে একটি সুস্থ জীবন উপহার দেওয়া ও একটি সুস্থ সমাজ গড়ে তোলার দায়িত্ব নেওয়ার অঙ্গীকারবদ্ধ হন। এদিন সকালে ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা ও সমাজের বিশিষ্টজনেরা বিদ্যালয়ের সামনে থেকে শুরু করে মছলন্দপুরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড ও ব্যানার। সকলেরই বক্তব্য, এটা শুরু আমাদের দিয়েই হোক। তাই আজই আমরা প্রতিজ্ঞা করি যে আমরা মাদকদ্রব্য থেকে দূরে থাকব ও প্রিয়জনদের মাদক থেকে দূরে রাখব।
26শে জুন মাদক বিরোধী দিবস। এবার মসলন্দপুর তদন্ত কেন্দ্র থেকে একটা মিছিল পদযাত্রা ভূদেব স্মৃতি স্কুলে বালিকাদের নিয়ে করা হয়েছিল। সঙ্গে আমরা মসলন্দপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা ছিলাম। এবার আমরা প্রত্যেকে সবার কাছে চাই মাদক থেকে বেরিয়ে এসে সুস্থ সামাজিক একটা পরিবার গড়ে তুলি আমরা, যেন এই মাদকের প্রতি আসক্ত না হয়ে যাই। এটাই আমার কাছে একটা মেম্বার হিসাবে আমি চাই।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, সেই উপলক্ষে আজকে মসলন্দপুর তদন্ত কেন্দ্রের উদ্যোগে যে মাদক মানে মাদকের বিরুদ্ধে বা তার যে ক্ষতিকারক প্রভাব তার বিরুদ্ধে মসলন্দপুর তদন্ত কেন্দ্র যে উদ্যোগ নিয়েছে সেটা খুবই প্রশংসার। আজকালকার দিনে ছোটো ছোটো ছেলেমেয়েরা এই আজকে বিড়ি, সিগারেট মানে তামাক জাতীয় জিনিসের প্রতি আসক্তি হয়ে পড়েছে। সেটা যদি আজকে মানে নাগরিক এবং গার্জিয়ান তরফ থেকে প্রত্যেকে যদি সচেতন হয়, তাহলে এই মানে দিন দিন ছেলে মেয়ে বা ছাত্র সমাজ বা সাধারণ মানুষ সচেতন হবে। আর এই তামাক জাতীয় বা মাদক জাতীয় দ্রব্য হচ্ছে ক্যান্সারের সবথেকে বড় কারণ। আজকালকার দিনে যে মানে দিকে দিকেই মানে প্রত্যেকটি জায়গায় এই ক্যান্সার জাতীয় সমস্যা ধরা পড়ছে। আমরা চাই মানুষ সচেতন হোক, যাতে মানুষের এই মাদক দ্রব্য থেকে যাতে দূরে থাকে সেই সচেতনতা আমাদের পঞ্চায়েত থেকেও গড়ে তুলব এবং প্রশাসন যে উদ্যোগ নিয়েছে সেটা খুবই প্রশংসা।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হবে। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই ও মাদক আসক্তি থেকে বেরিয়ে আসি। আমাদের পরিবার পরিজনদেরকে
উদ্যোগ আমাদের মসলন্দপুর তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে আজকে যে মাদক বিরোধী যে মিছিলটা বের করেছে, আমিও ছিলাম।
আমরা চাই সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ গড়ে উঠুক। আমরা দেখেছি অনেক পরিবার এই মাদকে নেশাগ্রস্ত হয়ে নষ্ট হয়ে গেছে। তো আমরা এর পক্ষে আছি। আমরা তদন্ত কেন্দ্রের পক্ষে এই যে মানে 26শে জুন যে মিছিলটা বা মাদক বিরোধী দিবস পালন করবে, আমরা সমর্থন করি এবং পক্ষে আছি।
অন্যদিকে gobardanga থানার পক্ষ থেকেও আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের প্রাক্কালে একটি র্যালির আয়োজন করা হয়। gobardanga প্রীতিলতা বালিকা বিদ্যালয় ও gobardanga খাটুরা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, police আধিকারিক, police কর্মী এবং সিভিক ভলেন্টিয়াররা পথমধ্যে মূক অভিনয়ের মাধ্যমে মাদকাসক্তের ফলে যে ভয়াবহ পরিণতি হয় জনসাধারণের সামনে তা তুলে ধরা হয়। পুলিশের এই মহতি উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন।
দেখে আমরা আজকে একটা র্যালি, এখানে আমরা পিকোলা মোড় থেকে gobardanga থানা পর্যন্ত এই কর্মসূচি আমরা করলাম। এই কর্মসূচিতে gobardanga খাটুরা বয়েজ এবং প্রীতিলতা গার্লসের আমার সমস্ত ছোট ছোট ভাই বোনেরা এখানে আমাদের সঙ্গে সহযোগী হয়েছে। তার যারা শিক্ষক এখানে এসেছেন, শিক্ষক এবং শিক্ষিকা, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমার ছোট ছোট ভাই বোনদেরও আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ খুব শর্ট নোটিসে আমি টিচারদের, আমার এইচএমদের বলেছিলাম, কিন্তু তারা কিন্তু সেটা রাজি হয়েছেন এবং তার স্কুলের ছাত্রছাত্রীদের আমার এখানে এই প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করার জন্য পাঠিয়েছেন। আজকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো আমার থানার সমস্ত আধিকারিকদের যারা আমার সঙ্গে এই র্যালিতে অংশগ্রহণ করেছে, আমার সমস্ত ফোর্সদের এবং আমার সব সিভিক ভাই বোনেদের যারা আজকে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করতে আন্তরিকভাবে সহযোগিতা করেছে। এখানে প্রেসের যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছে তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য। আজকের দিনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একবার রোদ একবার বৃষ্টি হচ্ছে, এরকম একটা মানে প্রতিকূল পরিবেশে তারপরেও বৃষ্টি হওয়ার পরেও যে ছোট ছোট ভাই বোনেরা যারা এত দূর থেকে স্কুল থেকে এসেছে আমাদের সহযোগিতা করছে, তাদেরকে সত্যি সত্যি আমার তরফ থেকে অত্যন্ত শুভকামনা রইল।